আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। গাজায় ইসরায়েলি বোমা বর্ষণে ইসমাইল হানিয়ার ছেলে নিহত, দাবি রিপোর্টের। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের হামলায় 17 ইয়েমেনি যোদ্ধা নিহত। এদিকে দখলকৃত অঞ্চলে অর্থনৈতিক সংকটের কথা স্বীকার করলেন নেতানিয়াহু। নেতানিয়াহুর ঘৃণ্য নির্দেশ, রাফা শহরে বিমান হামলা চালালো ইসরায়েলি বাহিনী। প্রতিরোধকামীরাই বিজয়ী হবে বললেন হিজবুল্লাহ মহাসচিব। এবং সর্বশেষ থাকবে ইমরান খানের সামনে বড় চ্যালেঞ্জ সেনাবাহিনীর জাল।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজা ইসরায়েলি বোমাবর্ষণে ইসমাইল হানিয়ার ছেলে নিহত, দাবি রিপোর্টের। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের পলিট ব্যুরো প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী ইসমাইল হানিয়ার এক ছেলে নিহত হয়েছেন। ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের বিমান হামলায় তিনি নিহত হয়েছেন। অসমর্থিত সূত্রে পাওয়া খবরে ইরানের প্রেস টিভি জানিয়েছে, গতকাল শনিবার গাজার একটি আবাসিক এলাকায় বিমান হামলা চালালে 22 বছর বয়সী হাজিম হানিয়া নিহত হন। ফিলিস্তিনি সূত্রগুলো জানিয়েছে, গত বছরের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত হানিয়া নিজস্ব বাড়ি সহ গাজা এই হামাস নেতার আত্মীয় স্বজনের ঘর বাড়িতে বহুবার বিমান হামলা চালিয়েছে দখলদার সেনারা। এসব হামলায় ইসরায়েল হানিয়ার অন্তত 14 আত্মীয় নিহত হয়েছেন। ইসমাইল হানিয়া কাতারে অবস্থিত হামাসের প্রবাসী দপ্তরের দায়িত্ব পালন করছেন। তিনি গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠা সহ অন্যান্য ইস্যুতে বিভিন্ন পক্ষের সঙ্গে কূটনৈতিক দেন দরবারে ব্যস্ত রয়েছেন। এদিকে ইসরায়েলি যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার সর্বদক্ষিণের শহর রাফাতে অভিযান চালানোর যে নির্দেশ দিয়েছেন, তার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে হামাস। সংগঠনটি বলেছে, সমস্ত উপত্যকার বেশিরভাগ মানুষ এখন রাফা শহরে অবস্থান করছে, কাজেই সেখানে হামলা হলে ভয়াবহ বিপর্যয় তৈরি হবে এবং লাখ লাখ মানুষ হতাহত হবে। হামলা হলে সে দায় আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েলকে নিতে হবে বলে জানিয়েছে হামাস। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের হামলায় 17 ইয়েমেনি যোদ্ধা নিহত। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের পর থেকে অস্থিতিশীল লোহিত সাগর গাজা ইসরায়েলি হামলার জবাবে এই নৌপথে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুথিরা। গোষ্ঠীটিকে মোকাবেলায় একের পর এক হুঁশিয়ারি দিয়ে আসছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। হুথিরা জানিয়েছে, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যৌথ হামলায় তাদের 17 যোদ্ধা নিহত হয়েছেন। নিহত এসব যোদ্ধার রাজধানী সানায় জানাজা সম্পন্ন হয়েছে। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। শনিবার হুতিদের সরকারি সংবাদ মাধ্যম জানিয়েছে, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের বোমা হামলায় নিহত সেনা ও নিরাপত্তা বাহিনীর যোদ্ধাদের মরদেহ রাজধানী আজ সানায় নেওয়া হয়েছে। সেখানে জাঁকজমকপূর্ণভাবে তাদের জানাজা সম্পন্ন হয়েছে। সংবাদ মাধ্যমটি নিহতদের তালিকাও প্রকাশ করেছে। এর আগে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র জানায়, তাদের সামরিক বাহিনী হুতিদের লক্ষ্য করে বেশ কয়েকটি হামলা চালিয়েছে। লোহিত সাগরে মার্কিন রণতরী সহ বাণিজ্যিক জাহাজে ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতিকালে এই হামলা চালানো হয় বলে দাবি মার্কিনীদের। উল্লেখ্য, জানুয়ারির মাঝামাঝি সময় থেকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য হুতিদের লক্ষ্য করে হামলা শুরু করেছে। লোহিত সাগরে জাহাজে হামলার জবাবে এই জোট গোষ্ঠীটির ওপর হামলা চালিয়ে আসছে। হুতিদের দাবি, তারা লোহিত সাগরে ইসরায়েলের সাথে সম্পর্কিত জাহাজে হামলা চালিয়ে আসছে। গাজা ইসরায়েলি হামলার প্রতিবাদে তারা ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে আসছে। দেশটিতে ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তারাও হামলা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়ে আসছে। দখলকৃত অঞ্চলে অর্থনৈতিক সংকটের কথা স্বীকার করেছেন নেতানিয়াহু। ইহুদিবাদী ইসরায়েলের অধিকৃত অঞ্চলে অর্থনৈতিক পরিস্থিতি অবনতির বিষয়ে মার্কিন বাণিজ্যিক রেটিং সংস্থা মোদির প্রতিবেদন স্বীকার করেছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। হামাসের সাথে গাজায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলের স্বাভাবিক অর্থনৈতিক কার্যক্রমে ভাটা পড়েছে। সার্বিক এই পরিস্থিতিতে মার্কিন বাণিজ্যিক রেটিং সংস্থা মোডি দেশটির ক্রেডিট স্কোর স্থিতিশীল থেকে নেতিবাচকে নামিয়েছে। শনিবার ইসরায়েল ভিত্তিক সংবাদ সংস্থা the Jerusalem পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গাজায় হামাসের সাথে চলমান যুদ্ধের প্রভাবের কারণে মার্কিন রেটিং সংস্থা মোডি শুক্রবার ইসরায়েলের ক্রেডিট রেটিং কমিয়েছে। সংস্থাটি ইসরায়েলের রেটিং 1A থেকে A2-তে ধাপ কমিয়েছে। ইসরায়েলি বাণিজ্য ও বিনিয়োগ খাতে নেতিবাচক প্রভাব পড়বে বলেও জানানো হয়েছে। নেতানিয়াহুর ঘৃণ্য নির্দেশ, রাফা শহরে বিমান হামলা চালালো ইসরায়েলি বাহিনী। দখলদার ইসরায়েলি বাহিনী রাফা শহরে ব্যাপক আকারে বোমা বর্ষণ করেছে। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রাফা শহরে বর্বর আগ্রাসন চালানোর নির্দেশ দেওয়ার পরে এই বোমা হামলা হলো। ফিলিস্তিনি সরকারের বার্তা সংস্থা অফা জানিয়েছে, শনিবার সকালের দিকে রাফা শহরে ভয়াবহ বিমান হামলা চালানো হয়। আশঙ্কা করা হচ্ছে সেখানে খুব শীঘ্রই দখলদার বাহিনী স্থল অভিযান শুরু করবে। ইসরায়েলি বাহিনীর বর্বর আগ্রাসনের মুখে উত্তর গাজা থেকে লাখ লাখ ফিলিস্তিনি রাফা শহরে আশ্রয় নিয়েছেন। সেই ঘনবসতিপূর্ণ শহরে ইহুদিবাদী বাহিনী বর্বর বোমা হামলা চালালো। সেখানে আশ্রয় নেওয়া মোহাম্মদ আল জাররা নামে এক ফিলিস্তিনি দুঃখ করে বলেন, উত্তর গাজা ছেড়ে রাফায় আশ্রয় নেওয়ার পর এখন আমরা কোথায় যাব তা জানি না। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, রাফা শহরে ইহুদিবাদী বাহিনীর বিমান হামলায় অন্তত 11 জন শহীদ এবং বহু মানুষ আহত হয়েছেন। এছাড়া গতকাল সকালের দিকে ইহুদিবাদী বাহিনীর বিমান হামলায় রাফা শহরের আল জিনিনা এলাকায় অন্তত 3 ফিলিস্তিনি শহীদ হয়েছেন। উত্তর গাজা থেকে রাফা শহরে অন্তত 13 লাখ মানুষ আশ্রয় নিয়েছে। এই মারাত্মক ঘনবসতিপূর্ণ শহরে ইহুদিবাদী বাহিনীর আগ্রাসনের ব্যাপারে নেতানিয়াহু যে পরিকল্পনা নিয়েছেন তার বিরুদ্ধে এরই মধ্যে বিশ্বব্যাপী নিন্দা ঝড় উঠেছে, কিন্তু নেতানিয়াহু কোনো নিন্দাকেই আমলে নিচ্ছে না। সর্বশেষ জানাবো, ইমরান খানের সামনে বড় চ্যালেঞ্জ সেনাবাহিনীর জাল, নিরাপত্তা নিয়ে উদ্বেগ, রাজনৈতিক অস্থিরতা আর দমনপীড়নের মধ্যেই পাকিস্তানে অনুষ্ঠিত হল জাতীয় নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে গঠিত হবে পরবর্তী সরকার। যদিও নির্বাচন এবং এতে কারা বিজয়ী হবেন এই পুরো বিষয়ে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে বলেই মনে করা হয়। পাকিস্তানের সামরিক অভ্যুত্থান তো বটেই, এমনকি সরকারের গঠন কিংবা পতনের মতো বিষয়গুলোতেও অতীতে দেশটির সামরিক বাহিনীর ভূমিকা দেখা গেছে। এই নির্বাচনে অন্যান্য বড় দলগুলোর প্রতিদ্বন্দ্বিতা করলে ইমরান খান নিজে দণ্ডিত হয়ে নির্বাচনে বাইরে আছেন। আদালতে দলীয় প্রতীক বাতিল হওয়ায় তার দলের প্রার্থীরা লড়েছেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে। এত কিছুর মধ্যেও এখন এটাই স্পষ্ট যে পাকিস্তানের নির্বাচনে এখন যে দলই জিতুক তাতে সেনাবাহিনীর সঙ্গে সমঝোতা করেই ক্ষমতা আসতে হবে এবং থাকতে হবে। আর নির্বাচনে বাইরে থাকা ইমরান খানের ভবিষ্যৎই বা এখন কোন দিকে যাচ্ছে, এমন প্রশ্ন এখন পাকিস্তানের রাজনীতিতে ঘুরপাক খাচ্ছে। তাহলে সেনা নিয়ন্ত্রণের এই রাজনীতিতে ইমরান খানের ভবিষ্যৎ কি তার দল এবং রাজনীতি কি টিকে থাকতে পারবে? দেশটির সামরিক বিশ্লেষক ইকরাম সেহগাল বলেছেন, ইমরানের সামনে যে সুযোগ আছে এখনও, এর বড় কারণ হচ্ছে তার বড় রাজনৈতিক সমর্থক গোষ্ঠী আছে। তার দল নির্বাচনে জিতে যাবে এমনটা কেউ আশা করছে না, কিন্তু পরাজিত হলেও তার প্রার্থীরা যদি উল্লেখযোগ্য সংখ্যক আসনে জিতে আসতে পারে তাহলে সেটা তাকে সরকার এবং সেনাবাহিনীর সঙ্গে দর কষাকষির শক্তি এনে দিবে। এছাড়া তিনি পিপিপি, জামায়াত ইসলামের মতো দলগুলোর সঙ্গেও সমঝোতায় গিয়ে নিজের একটা অবস্থান তৈরি করতে পারেন। সুতরাং ইমরান খানের রাজনীতির ভবিষ্যৎ শেষ হয়ে যায়নি। লেবানন সফরে ইরানি পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরোধকামীরাই বিজয়ী হবে বললেন হিজবুল্লাহ মহাসচিব। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের বর্বর আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনি প্রতিরোধকামীরা যে যুদ্ধ চালাচ্ছেন তাতে চূড়ান্ত পর্যায়ে তারাই বিজয়ী হবেন। লেবানন সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসেইন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে বৈঠকে একথা বলেছেন হিজবুল্লাহ মহাসচিব। তিনি বলেছেন, ফিলিস্তিনি প্রতিরোধকামী যোদ্ধাদের কাছে দখলদার ইসরায়েলি সেনাদের অপমানজনক পরাজয় হবে। শনিবারের বৈঠকে ইরানি পররাষ্ট্রমন্ত্রী ও হিজবুল্লাহর মহাসচিব আঞ্চলিক ঘটনাবলী, বিশেষ করে অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের বর্বর আগ্রাসন নিয়ে আলোচনা করেন। বৈঠকে উপস্থিত ছিলেন লেবাননে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোস্তফা আমানি, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সিনিয়র উপদেষ্টা আলী আসগর খাজি এবং ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যপ্রাচ্য ও আফ্রিকা বিষয়ক বিভাগের মহাপরিচালক মাহাদি শোস্তারি। ফিলিস্তিনি জনগণের প্রতি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি এবং ইরানের সরকার যে দৃঢ় সমর্থন দিয়ে আসছে তার ব্যাপক প্রশংসা করেন হিজবুল্লাহ মহাসচিব। তিনি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ অক্ষের উচ্চ মাত্রায় যুদ্ধ প্রস্তুতি এবং পারস্পরিক সহযোগিতার কথা উল্লেখ করে বলেন, ইহুদিবাদ শত্রুরা কৌশলগত সংকটের মুখে পড়েছে এবং তারা গাজা উপত্যকায় ঘোষিত কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। গাজা ইসরায়েল যুদ্ধকে কেন্দ্র করে ইরান আন্তর্জাতিক অঙ্গনে যে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে সে সম্পর্কে বৈঠকে আমির আবদুল্লাহিয়ান হিজবুল্লাহ মহাসচিবকে অবহিত করেন। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের প্রতিরোধকামী সংগঠনগুলো চলমান গাজা যুদ্ধের ব্যাপারে নিজেদের অবস্থানে দৃঢ় রয়েছে এবং তারা একটি রাজনৈতিক সমাধানের বিষয়ে অত্যন্ত বিচক্ষণতার সাথে কাজ করছে।